চাষটালে পাড়ায় চার নিগে আবার মাঠ পরিষ্কার করায়, আবার যে সময় চাষটালে না যায় সে বকাচকা করে। চা আনতে পাঠায়, তো শাক কিনতে মাইসের বাড়ি হলো ডিম দুধ কিনতে পাঠায়।
আমাকে হুমকি দামকি দিছে, বলতেছে যে আমাকে মাইরা নাচ গোপন করা হইবে। আমরা রাজ্জাক বলতেছে প্রত্যেকের কাছে, কারণ আমি আমার বাড়িটা এই স্কুলের পশ্চিম সাইডে, আমি সাবেক মেম্বার, অনেক রিকোয়েস্ট করছি, আমরা অনেক সম্পত্তি দিছি এই প্রতিষ্ঠানের জন্য, কারণ এলাকার লোকজন যাতে শান্তিতে লেখাপড়া করতে পারে সেই জন্য আমরা অনেক চেষ্টা করতেছি। কিন্তু মাস্টারের কাছে বললে বলে যে তুমি কমিটির কিছু না, তুমি কমিটির কাছে যাও। কমিটির কাছে গেলে বলে যে হেডমাস্টারের কাছে যান। আমরা এর আগে যে সভাপতি ছিলেন তার কাছে বিশ দিন আগে আমরা অনেক রিকোয়েস্ট করেছি এবং বলেছি মাস্টার এবং দপ্তরিকে সংশোধন হওয়ার জন্য। তিনি বলছেন তার কথাও তিনি কর্ণপাত করেন নাই। কারণ হেডমাস্টার আহে সাড়ে দশটার সময়, প্রতিদিন সাড়ে দশটার সময় আহে, যার দুইটা আড়াইটার সময় চলে যায়। দপ্তরিরা সেভ দেয়, দপ্তরি তারে সেভ দেয়, কারণ মনে করেন যে দপ্তরির ভয়ে কেউ কোনো কিছু বলতে পারে না, এই জন্য মাস্টারের সহযোগিতা করে, মাস্টারের দপ্তরিরা সহযোগিতা করে। আমরা এদের পদত্যাগ বা বহিষ্কার কামনা করছি।
বাড়িতে ডিম কিনবার যায়, হ্যাঁ ডিম কিনবার যায়, বাড়িতে বাড়িতে দুধ কিনবার যায়, আর পিকনিক খায় যে বাল্লির বাড়িতে। এই নাকি আমি জানি।
আর ঠিক মতো স্কুল
না, আমরা খুব আমরা হলো বিএনপি, হেরো আমলিক, হেরো আমলিক, কম করে ভয় আছে। হ্যাঁ,
এই ম্যাডামের লগে অনেকদিন ঝগড়া হয়েছে এই ম্যাডামের লগে। এই প্রতিষ্ঠানে কি গরু দেয় ছাগল দেয় কোনো সরকারি আইন আছে? এই প্রতিষ্ঠানে গরু দেয় ছাগল দেয়, গোবর মেমর দেয়, খিচি খিচি বলানি খেলাই হারে না। এর আগে আমরা তিন চার ঝগড়া করছি, বুঝছেন?
আমি আমরা এই মাঠে জমিন দিছি, জমিন দিছি এর আগে, মানে আমরা সদস্য থাকছি, কিন্তু এই যে এই ইদানিং দশ বছরের মধ্যে আমাদের এই এলাকায় মানে আমাদের এই স্কুলে কোনো ভূমিকা নাই। আমরা এই স্কুল জন্মের দাতা, কিন্তু আমাদের কোনো ভূমিকা নাই, আমাদের কেউ কোনোদিন ডাহেও না, কোনদিন মানে ই হয়েছে করে না। এই দুর্নীতি এই মাস্টাররা মানে এই দুর্নীতি করে। যতগুলা স্কুলের কাজ হোক, যতগুলা দিক স্কুলের কাজ হোক, সব কিছু টাকা পয়সা, হ্যাঁ এই মাস্টাররা মানে মানে ফাঁকে মানে তারা খায়া ই করে। ক্লাসে ঠিক মতো আসে না, আসে না ঠিক মতো। আইলে আর যদি সাড়ে দশটার সময় টাইম থাকে, হ্যাঁ তারা হলো এই এগারোটা সাড়ে এগারোটার সময়।
আগে যে এরা যাচ্ছিল সে সময় ঘর বোঝাই ব্যাগ জিনিসপাতি আসছিল, যাহা আমার তো গাই যা কইলো তা আমার তো ঘের সাপ ঘর, হ্যাঁ ব্যান বাড়ি করে ব্যাগ নিয়ে গেছে গা।
ওরা ঘর বোঝাই।
আমরা যখন সদস্য ছিলাম, এই স্কুলের সদস্য ছিলাম, তখন একটা ঘর ছিল, মানে পুরান একটা ঘর আছিল, হে ঘরটা মানে এরা বেচা খাইছে, এই মাস্টাররা বেচা খাইছে। এই স্কুলে গাছ আছিল, অনেক গাছ আছিল, হে গাছগুনা মানে মাস্টাররা বেচা খাইছে। হ্যাঁ, আমরা সদস্য থাকতে হেরা বাধা দিছি যে আপনারা এটা কি করেন, এটা সরকারি জিনিস, এটা সরকারের ঘরে মানে ই থকিত থাকবো।
নাতি আহে ওই বিলের পারে কোনে আহা আহে দশটার সুম ফের ঘুরা যা কেরে এখন আইসে গা, কয় দাদা মাস্টারই খোলে নাই ঘর, ঘর দুয়ার মাস্টার ঘরটা ঘুরা ফের গেছে বাড়তে, ফের আয়া হাইরা ফের ক্লাস করে স্যার, মাস্টারও পানা, আবার জায়গা আবার টাইম দুইটার আগেই বন্ধ করে স্যার এই ঘরটা বন্ধ করে ফ্যান তো চলে চলে, এর সত্ত্বেও কেসিকে ডাটকা না, ওটা করে ওটা করে ছাগি সুগি আইয়া ঘর দুয়ারে মুইতা মুইতা আই গিয়া পোলান্দা হরায় স্যার।
চাষটালে পাড়ায় চার নিগে আবার মাঠ পরিষ্কার করায়, আবার যেসম চাষটালে না যায় সেসম বকাচোকা করে। জি।
ফাইভে ঠিক মতো আহে না, সাড়ে দশটার সময় আহে, দুইটার সময় যায়, আবার একটা সময় যায়, পড়া না ঠিক মতো। চার নিকে পাঠায় যে দুধ কিনবার যায়, ডিম কিনবার যায়, শাক কিনবার যায়। একটা সময় ক্লাস না খেল জায়গা পড়লি পারো না পড়লি নাই, এনা বললি
এটা কথা হইলো
না। ম্যাডামরাই যায় দুধ কিনবার, আর ক্লাস চার নিকে আমাদের পাড়ায়। হ, চা মুড়ি না আমাদের পাড়ায়।
সাব্বির, ক্লাস ফাইভ।
পড়ায়ও আবার মাঝে মাঝে গ্যাপ দেয়, এ করে পড়ায় ঠিক মতো, আবার কত কতদিন ঠিক মতো পড়ায়ও না।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে।
স্যাররা কি ঠিক মতো ক্লাসে আসে?
একদিন আসে একদিন আসে না।
চা আনতে পাঠায়, তো শাক কিনতে মাইসের বাড়ি বাড়ি হলো ডিম দুধ কিনতে পাঠায়, বিস্কিট এগুলো কিনতে পাঠায়। আবার ওই যে প্রতিদিনই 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 দপ্তরি বাড়িতে থেকে কয় যে দুধ থুয়া হোগা, ওই যে ওই বাড়িতে থেকে দুধ নিয়ে কয় যে দপ্তরি বাড়িতে দুধ থুয়া হোগা।
প্রজেক্টর আছে, ডোল আছে, এগুলো সব হে আত্মসাৎ করছে। হের বাড়িতে চেক করেন, দেখেন উনার বাড়িতে পাবেন সবকিছু। তারপর স্কুলের ব্রাঞ্চ আছে, সব উনার বাড়িতে পিছনে চেক করেন, পাবেন, সবই পাবেন।
মানুষ বুঝবে দেখে, মানুষ বুঝবে দেখে অল্প অল্প করে বিক্রি করে দেয়। আবার স্কুলে দরজার মানে স্কুলের সামনে দেয় তিনি বিড়ি খায়, কি দপ্তরি বিড়ি খাইতে পারবো না স্কুলে, নিয়ম আছে কি এটা? কোনো পতাকা কোনোদিনও পতাকা উঠায় না, তার পোলা বান্ধে চা নাই আর মার সাফ করায়, তাহলে দপ্তরি কি জন্য রাখা হয়েছে এখানে? দপ্তরির পদ দেখছাই আমরা।
তার বাড়িতে আপনারা চেক দিতে পারেন, দরজা মরজা চায় দেখেন সব স্কুলের, সব বেরাঞ্চ সব স্কুলে।
যোগ্যই নাই, আর যোগ্যতা যোগ্যতাই নাই কে ডক্টরের যে কাজ হে কাজ দিব না, হে করা হবো না।
বক্তব্য বলছে না ফার্স্ট কথা, ভয় ভয়ভীতিতে কেউ কিছু বলতে পারতাছে না। এই আপনার স্কুল চলাকালীন ছাত্রকে সামনে দিয়ে বিড়ি খাইতেছে, বারান্দার সামনে দিয়ে ওপেনলি সবাই দেখতেছে।
প্রমাণ আছে আমাদের কাছে, তো প্রমাণ আছে যে দরজা মরজা বাটকায় রাখছে।
প্রমাণ টমাণ সব ভিডিও করে রাখা হয়েছে, লাগলে আপনি যোগাযোগ করতে পারেন, আপনার ভিডিও সব দেওয়া হবে।
তারা তো সিগারেট খাবো, হে যেগুলা হেরা টানতাছে ঘুমাইয়া, তাহলে হেরা ছাত্র টানবো নাই বড় হইয়া হেরা হে ডক্টরি হে মাস্টার স্যার স্যার রাহে না, হে পড়ায় কয় সরো সরো তেড়া ওড়া এদের না পড়ায়, বুঝছেন?
এ কিন্তু এই এই
হে ডক্টরি কোন দায়িত্ব পালন করে না, ছাত্র কোথায় এরা হুরা মহিলা যারা আছে রুম হুরায়।
স্কুলে আমি কিছু বলতে চাই, স্কুলে স্কুলে মনে করেন দপ্তরির এলো ধান শুকায়, ধান শুকায় স্কুলে, স্কুলে মনে করেন ধান সিদ্ধ করে, ফ্যান খুঁড়ায় ধান শুকায়, এই ধরনের স্কুলে ছাগল মাগল দিয়ে রাখে, দপ্তরি সব ছাগল স্কুলে দিয়ে রাখে, এরকম অবস্থা।
ফ্যান দিয়ে